Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছি আরও একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে, এই মুহূর্তে আপনার বিষয়ে সে কী চিন্তাভাবনা করছে। অল জেন্ডার অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে, ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার মনে মনে বলবেন। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ এনার্জি, কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। So let's start. Thank you so much universe, thank you so much. Chariot, Seven of Cups, World, Six of Wands, Seven of Wands, বটমে হচ্ছে Knight of Wands. Seven of Cups আমি সবসময় বলি একটা ইলিউশনের এনার্জি এখানে কিন্তু বোঝাচ্ছে, ঠিক আছে স্যার, এবং এটা কাপসের এনার্জি। সো এখানে বিষয়টা এরকমই, যেহেতু চ্যারিয়ট আছে, ওয়ার্ল্ড আছে, সিক্স অফ ওয়ান্ডস আছে, তো ঠিক আছে, আপনি আপনার পার্সনের কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে ইম্পর্টেন্ট তো অবশ্যই, এবং চ্যারিয়ট হচ্ছে ইমোশন আপনার প্রতি আছে ঠিকই, কিন্তু কোথাও একটা সে আপনাকে সবসময় নজরে রাখতে চাইছে বা সবসময় আপনার উপর খেয়াল রাখতে চাইছে। আপনি তাকে ম্যানিপুলেট করতে পারবেন না, কিন্তু প্রয়োজন হলে সে যাতে আপনাকে কন্ট্রোল করতে পারে বা হচ্ছে ডমিনেট না হলেও অ্যাটলিস্ট হচ্ছে মানে নিজের কন্ট্রোলে রাখতে পারে, নিজের গ্রিপে রাখতে পারে। মানে আপনি তাকে কোনোভাবেই অবজ্ঞা করতে পারবেন না, ডিসওবে করতে পারবেন না, ম্যানিপুলেট করা তো দূরের কথা, কিন্তু প্রয়োজনে সে যেরকমভাবে চাইবে সে যাতে আপনাকে সেইভাবে চালনা করতে পারে, বা আপনি যেন তার সব কথা শুনে চলেন, মেনে চলেন, বোঝেন, বা সে যেভাবে চাইছে ডাইরেক্টলি হোক ইনডাইরেক্টলি হোক, আপনি ঠিক যেন সেই ছাঁচেই পড়ে যাচ্ছেন, সেইভাবেই চলতে বাধ্য হচ্ছেন বা চলছেন বা যেন চলেন, এরকম একটা টেন্ডেন্সি বা মানসিকতাকে এখানে বোঝাচ্ছে। এবং চ্যারিয়ট কোথাও একটা হচ্ছে হালকা মানে আপনাকে কন্ট্রোল করা, গ্রিপে রাখা, আর হচ্ছে সবসময় আপনাকে নজরে রাখা, নজরবন্দি করে রাখা, খেয়াল রাখা, সবসময় অ্যাটেনশন আপনার দিকে থাকা। এটা কিন্তু খুব পজিটিভ দিক থেকে আমি বলছি না, মানে বুঝতেই পারছেন কিছুটা যেহেতু আমি বললাম যে এটা যে সবসময় আপনাকে স্পাই করছে, দেখছে, সেটা শুধু কিন্তু নয়। আপনার ওপর মনোযোগ রাখা, আপনাকে খেয়ালে রাখা, আপনাকে নজরে রাখা, প্রয়োজন হলে নজরবন্দি করে রাখা, আপনার প্রতিটা অ্যাক্টিভিটিস মাইনিউটলি চেক করা, আপনি কতটা তার দিকে আছেন, কতটা আপনি তার মতো করে চলছেন, কতটা আপনি তার কথা শুনে চলছেন, কতটা আপনি তাকে ভ্যালিউ করছেন, আর কতটা হয়তো আপনি সেই জায়গাটা থেকে বা সেই গ্রিপটা থেকে বেরিয়ে নিজের মতো করে চলছেন। তো এই একটা মানে টানাপোড়েন, এটা তার নিজের হচ্ছে মনের মধ্যে ক্রমাগত এখানে কিন্তু চলছে, ঠিক আছে। এবং নিজে কিন্তু আছে সেভেন অফ কাপসের এনার্জিতে। দেখুন প্রথম কথা সেভেন এখানে, এটাও সেভেন, ঠিক আছে, চ্যারিয়ট নাম্বার সেভেন, এটা হচ্ছে সেভেন অফ কাপস। তো এটা কেন হচ্ছে? এটা প্রথম কথা হচ্ছে তার মনের কিছু ভয় আছে। এটা আমি কখনোই বলবো না যে আপনার বিষয়ে প্রচণ্ড পজিটিভ, প্রচণ্ড ভালোবাসেন, একদমই আপনাকে হারাতে চান না, এই জায়গা থেকে আসছে না বিষয়টা। ব্যাপারটা হচ্ছে এটা তার নিজের মনের নিজস্ব ভয়, ঠিক আছে। তার কিছু হচ্ছে মানে পাস্ট এক্সপিরিয়েন্স থেকে হওয়া কিছু ওন্স হোক, কিছু ট্রমা বন্ড হোক, যেগুলো তার মধ্যে রয়েছে, ঠিক আছে, যেগুলো তাকে চালনা করছে, যেগুলো দিয়ে সে অপারেট করছে। তো তার নিজের মনের ভয়, ইনসিকিউরিটি রয়েছে, যে কারণে হচ্ছে সে এরকম বিহেভ করে এবং তার মনে হয় যে সব কিছু আমাকে সবসময় দেখে রাখতে হবে, কন্ট্রোলে রাখতে হবে, মানে নজর রাখতে হবে, খেয়াল রাখতে হবে, না হলে বিষয়টা আমার দিক থেকে চলে যেতে পারে, বিষয়টা আমার ফেভারে না থাকতে পারে। তো এই বিষয়গুলো তার মধ্যে রয়েছে। ভয় বলুন বা কোনো পাস্ট এক্সপিরিয়েন্স থেকে হওয়া ইনসিকিউরিটি হোক বা ট্রমা হোক, এটা তার মধ্যে রয়েছে। যেটা আপনার জন্য কতটা ক্ষতিকর সেটা তো নির্ভর করবে আপনি বিষয়টাকে কতটা পাত্তা দিচ্ছেন, প্রশ্রয় দিচ্ছেন, অ্যালাউ করছেন না কি করছেন না সেটার উপর। কিন্তু এই বিষয়টা ইটসেলফ তার নিজের জন্য চ্যালেঞ্জিং, কারণ একটা মানুষ যদি প্রতি মুহূর্তে এইটা ভাবতে থাকে, তার মনের মধ্যে যদি প্রতি মুহূর্তে এটা চলতে থাকে, তো খুব স্বাভাবিক সে নিজেই শান্তিতে থাকবে না, সে নিজেই কখনোই হচ্ছে সেই পিসফুল এনার্জিটাতে থাকতে পারবে না। এবং সেভেন অফ কাপস, ও এই পার্সন কিন্তু যে কোনো মুহূর্তে মানে অল্প কিছুতে টেম্পটেড হয়ে যায়। তো কাপসের এনার্জি কীরকম টেম্পটেড হয়ে যায়? কোনো মানুষ যদি হঠাৎ করে এসে এই মানুষের সঙ্গে খুব ভালো বিহেভ করে, ঠিক আছে, তো কারণ যার মনের মধ্যে এই ভয়গুলো রয়েছে, এই ফিয়ার রয়েছে, এই ট্রমা রয়েছে, সে নিজেই নিজের জন্য ক্ষতিকর। অন্য কেউ তাকে কি চিট করবে বা ব্যাকস্ট্যাবিং করবে বা হচ্ছে চিটিং করবে, ওই একই হলো যে সে আপনাকে সন্দেহ করছে, ডাউট করছে, নজরে রাখছে, সে তো নিজেই নিজের জন্য ক্ষতিকর। কারণ তার এই নিজের এনার্জিটা নিজের জন্যই স্ট্রাগলিং, নিজের জন্যই চ্যালেঞ্জিং, নিজের জন্য নিজেই নিজের কার্মা, নিজের মানে যে চিন প্রতিটা চিন্তাভাবনাই আমাদের কার্মা, ঠিক আছে? কারণ সেই ভাইবসটাই আমরা হচ্ছে ইউনিভার্সে ডেলিভার করছি বা স্প্রেড হচ্ছে, সেই ওয়াইজই আমরা জিনিসপত্র নিজেদের দিকে অ্যাট্রাক্ট করব। তো যার মধ্যে এই বিষয়টা রয়েছে, চ্যারিয়াট, সে স্ট্রাগল করছে, সে ইমোশনালি স্ট্রাগল করছে, সে এখানে হচ্ছে সম্পর্কে দেখা যাচ্ছে আপনার সঙ্গে প্রোগ্রেস করতে চাইছে, আপনার সঙ্গে সম্পর্কে এগোতে চাইছে, কিন্তু কিছু চ্যালেঞ্জেস এখানে তার মনের মধ্যে রয়েছে যেগুলো তাকে আটকাচ্ছে, যেগুলো তাকে নেগেটিভিটি দিচ্ছে, যেগুলো তাকে নেগেটিভ চিন্তাভাবনা দিচ্ছে মনের মধ্যে, যেগুলোকে সে ওভারকাম করার চেষ্টা করে যাচ্ছে কিন্তু এখনও করে উঠতে পারছে না। এখনও পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ, ভালো খারাপ মিক্সড করে সে আস্তে আস্তে করে এগোচ্ছে। সো একটা আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে সে চলছে, সে ইমোশনালি স্ট্রাগল করছে। তো কেন করছে? এখানে আমি আপনার কোনো অ্যাক্টিভিটিস দেখছি না যে আপনি এরকম কিছু একটা বিহেভ করেছেন তাই সে ভাবছে, সেটা নয়। এটা সম্পূর্ণ তার নিজের মন মানসিকতার বিষয়। এবং যার মধ্যে এগুলো রয়েছে, যার মধ্যে এই উইকনেস বা দুর্বলতা রয়েছে, তাকে ম্যানিপুলেট করা খুব সহজ, ইজিলি এটা সম্ভব। তো এখানে বলছি আমি টেম্পটেশনের বিষয়। সেভেন অফ কাপস হচ্ছে টেম্পটেশনকে মিন করে, প্রলোভন। কিসের প্রলোভন? কেউ তাকে এসে খুব রেসপেক্ট করলো, ভীষণ প্রশংসা করলো, সে প্রলোভিত হয়ে যায় এবং সে ম্যানিপুলেটেড হয়ে যায়। তার মনে হয় ও আচ্ছা এই পার্সন খুব ভালো। তো এবার মানুষ যখন এটা বুঝে নিচ্ছে যে এই পার্সনের উইকনেসটা কোথায় রয়েছে, দুর্বল জায়গাটা কোথায় রয়েছে, তো সেটা দিয়ে তাকে ইজিলি ম্যানিপুলেট করা পসিবল হচ্ছে, ঠিক আছে? সো আপনার পার্সনের সঙ্গে সেই বিষয়টা হচ্ছে। সেভেন অফ কাপস, তার আশেপাশে এখানে অনেক আমি আপনার পার্সনে দেখতে পাচ্ছি অনেক বড় হচ্ছে সোশ্যাল সার্কেল, আর এখানে অনেকে এরকম পার্সন রয়েছে আপনাদের, আপনার পার্সনের মধ্যে, মানে আপনাদের মধ্যে কারুর পার্সন যার যাদের এনার্জি এখানে পিকড হয়েছে, আপনারা সেটা জানেন যে ভীষণ হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, ঠিক আছে? সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, কে আমাকে মানে প্রতিনিয়ত সে নিজের লাইফের দুনিয়াটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে এবং কে এখানে লাইক করলো, কটা লাভ রিয়াক্ট করলো, কটা কি কমেন্টস পড়লো, কে আমাকে ভালো বললো, কে আমাকে খারাপ বললো, এগুলো তার কাছে বিশাল ম্যাটার করে। কেন ম্যাটার করছে? কারণ সে নিজের নিজের ইন্টিগ্রিটির সঙ্গে অ্যালাইন্ড নয়, নিজের মাইন্ড বডি সোল অ্যালাইনমেন্টে নেই, নিজে পিসফুল নেই, নিজে একটা মানে ব্যালেন্সড এনার্জিতে নেই। তাই তার প্রয়োজন পড়ছে বাইরে থেকে ভ্যালিডেশন, বাইরে থেকে ভ্যালিডেশন, কে আমাকে লাইক করলো, কে আমাকে ভালো বললো, কে আমাকে লাভ রিয়াক্ট দিল, কে আমাকে অ্যাপ্রিসিয়েট করলো। তো বাইরে থেকে ভ্যালিডেশনের তার প্রয়োজন পড়ছে। কেউ যখন কিছু আপনাকে দেবে, এই ইউনিভার্সে কেউ যখন কিছু আপনাকে দেবে, সে কখনোই ফ্রিতে দিতে পারবে না, সিস্টেমটাই এরকম। তো কেউ যখন কিছু আপনাকে দিচ্ছে, সে আপনার থেকে কিছু নিচ্ছেও। তো এই পার্সনকে যারা এখানে এই সমস্ত আর কি হচ্ছে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড যারা এখানে রয়েছে, ইনি বুঝতে পারছেন না তারা যে ওনাকে এই সমস্ত দিয়ে যাচ্ছে, তো নিয়ে যাচ্ছে হচ্ছে এনার এনার্জিটা। এখানে দেখছেন এই মানুষটা পুরো ব্ল্যাক হয়ে গেছে, পুরো ডার্ক হয়ে গেছে।
তো এইভাবে মানে চলতে চলতে সে অ্যাডিক্টেড হয়ে গেছে, এগুলোর প্রতি অবসেসড হয়ে গেছে, যেগুলো হচ্ছে লাইফে ইম্পর্টেন্টই নয়, যেগুলো সবটাই হচ্ছে প্রলোভনের বস্তু, ঠিক আছে? তো সেগুলোর প্রতি সে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, হয়ে গেছে। সে ভাবছে তারা আমাকে খুব ভালো বলছে, অনেক কিছু দিচ্ছে, আমি এটাতে খুব ভালো ফিল করছি। বেসিক্যালি কিছুই নয়। বেসিক্যালি এনারা হচ্ছে এনার এনার্জিটাকে সাক করে নিয়ে যাচ্ছে, এনার্জিটাকে অ্যাবজর্ব করে নিয়ে যাচ্ছে, আর ইনি হচ্ছে এই বিষয়গুলোর প্রতি অবসেসড হয়ে যাচ্ছেন, অ্যাডিক্টেড হয়ে যাচ্ছেন, এগুলোর মধ্যেই রয়েছে। কারুর জন্য এখানে ভীষণভাবে প্রয়োজন আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া ডিটক্সিফিকেশন, ঠিক আছে? তো এগু দেখুন, এটা তো কলিযুগ, মেনলি হচ্ছে রাহুর প্রভাব সব থেকে বেশি, ইলিউশন, অ্যাডিকশন, অবসেশন, প্রলোভন আর কি, টেম্পটেশন, ঠিক আছে? তো যেগুলো বেসিক্যালি কোনো আমাদের লাইফে কোনো এক্সট্রা ভ্যালিউ অ্যাড করবে না, ওপর থেকে দেখে মনে হবে ও মাই গড এত সুন্দর, কিন্তু মানে কি বলবো, ওপর থেকে দেখে মনে হবে ভীষণ সুন্দর, ওই আর কি টেম্পটিং বিষয়। তো যখনই আমরা সেটাকে টাচ করবো বা তখন আরও আমরা ফিল করবো, সেটার পেছনেই দৌড়তে থাকবো, বাট মাঝখান থেকে আমাদের এনার্জিটা ড্রেন্ড হয়ে চলে যাবে। তো এটাই হচ্ছে ইলিউশন বা মোহ যাকে বলে। ওপর থেকে খুব ভালো লাগছে, বাট বেসিক্যালি ভেতরে কিছু নেই, ঠিক আছে? সো এখানে আপনার পার্সন ওই ওই এনার্জিতে রয়েছে, এত বোঝানো এই কারণে, আপনার পার্সন ওই এনার্জিতে কিন্তু এখানে রয়েছে। এখানে কারুর অনেক বড় সোশ্যাল মানে সোশ্যাল সার্কেল, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়ায় মানে কি বলবো প্রচুর ফ্রেন্ডস, মানে রিয়েল লাইফে যারা ফ্রেন্ডস তাদের তো ছেড়েই দিন, মানে সোশ্যাল মিডিয়ার বন্ধুবান্ধব প্রচুর, কী করছে কে জানে, ভগবানই জানে, তো বাট করছে, মানে সেটাতেই খুব ভালো লাগছে। তো এরকম একটা এনার্জিতে যখন কেউ থাকবে যেখানে চারিদিক থেকে তার এনার্জি লিকেজ হচ্ছে, ড্রেনেজ হচ্ছে, সে তো নিজের সোলের সঙ্গে কানেক্টই হতে পারছে না, সে নিজের যে অ্যাকচুয়াল অথেন্টিক ইমোশনাল সেলফ সেটার সঙ্গে সে কানেক্টই করতে পারছেন না, সে এগুলোর মধ্যেই ডুবে রয়েছে এবং ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছে, ডাইভার্টেড হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং যেখান থেকে এত চারিদিকে যে মানে ওপেন সোর্স, মানে নিজের অরা এত মানে কি বলে ওটাকে, অরা ফিল্ডটা এত উইক হয়ে আছে, চারিদিক থেকে হচ্ছে ভুলভাল নেগেটিভিটি এখানে ঢুকছে, যেটার কারণে সে মানে সেখান দিয়েও ওনার নিজের মধ্যে তো প্রত্যেকেরই কম বেশি উন্ডস থেকেই থাকে জেনারেলি ফুল হিলিংয়ের আগে, মানে কমপ্লিটলি অ্যাওয়েকেনিংয়ের আগে, সম্পূর্ণ হিলড হওয়ার আগে, সেটা তো আছেই। এছাড়াও হচ্ছে উনি ইনটেক করছেন এবং সেখান দিয়েও হাজার রকমের ভয় হোক, গিল্ট হোক, শেম হোক, তো যাবতীয় এনার্জি উনি কিন্তু নিচ্ছে এবং নিয়ে নিয়ে ওনার অবস্থাটা এই হচ্ছে, ঠিক আছে? পুরো ডার্ক এনার্জি দেখতে পাচ্ছেন এখানে আপনার পার্সন ভীষণভাবে আমি দেখতে পাচ্ছি দিশাহীন, মানে ডাইভার্টেড ফিল করছে, ডিস্ট্রাক্টেড ফিল করছে, লাইফে কী করবো কী না করবো বুঝতে পারছে না। তো সবগুলো যখন নিজের মাথার মধ্যে চাপিয়েছে, সেভেনের এনার্জি এখানে দেখা যাচ্ছে তিনি আপনাকে ডাউট করছে, আপনাকে সন্দেহ করছে, ঠিক আছে? সেটা আপনার মধ্যে সন্দেহজনক আচরণ থাকুক না থাকুক ম্যাটার করে না, উনি করছেন, কারণ ওনার মধ্যে এই টেন্ডেন্সিটা রয়েছে পুরো ভরে ভরে।
এবং সেই কারণেই উনি আপনাকে এত নজরে রাখছেন, খেয়ালে রাখছেন, দেখছেন, এবং ইমোশনালি নিজেও তো মানে উইক ফিল করছেন, স্ট্রাগল ফিল করছেন, এগোনোর চেষ্টা করছেন, কিন্তু এই সমস্ত মাথার মধ্যে ফালতু চিন্তাভাবনাগুলো ঢুকে কিছুই না, মানে এভরিথিং is about mind, ঠিক আছে? তো এগুলো মাইন্ডে কিন্তু তার ব্লকেজ ক্রিয়েট করছে। এবং ওয়ার্ল্ড এখানে দেখা যাচ্ছে আপনার পার্সন আপনার সঙ্গে অনেক লং ডিস্টেন্স ট্রাভেল করতে চাইছে। মাঝে মাঝে ওনার মনে এরকম খেয়াল আসছে সব কিছু ছেড়ে আপনাকে নিয়ে অন্য দূরে কোথাও গিয়ে থাকলে ভালো হয়, ঠিক আছে? But energy blockage, negative energy, low vibrational energy, সেটা তো তার নিজের মধ্যেই রয়েছে। সেইটা যতক্ষণ না তিনি ক্লিনস করছেন, তিনি যত দূরেই চলে যান, অ্যান্টার্কটিকাতেও চলে যান, কোনো মানুষ নেই, তারপরেও কিন্তু সেখানে গিয়েও মনে হবে যে না, সন্দেহ হচ্ছে, ডাউট হচ্ছে, আমার মনে হচ্ছে সামনের পার্সন আমার প্রতি ফুললি কমিটেড নয়, ঠিক আছে? তো এইগুলো থাকবে, কারণ হচ্ছে এগুলো তার ভেতরে রয়েছে, এগুলো ভেতর থেকে বের করতে হবে, রিলিজ করতে হবে। বাট এখানে আপনার পার্সনের এরকম ফিল হচ্ছে। এবং এখানে আবারও চলে এসেছে, দেখুন নাম্বার কি রয়েছে, সেভেন। এখানে অনেকে আপনারা দেখছেন ট্রিপল সেভেন, ঠিক আছে? ট্রিপল সেভেন দেখছেন। আপনার পার্সনের হচ্ছে প্রচণ্ড কি বলে ইন্টেন্সলি স্পিরিচুয়াল অ্যাওয়াকেনিংয়ের যে একটা ইন্টেন্স ফেজ হয়, তো সেইটা চলছে, যখন হচ্ছে চারিদিক থেকে তিনি প্রবলেম ফেস করছেন, চারিদিক থেকে। এবং সেভেন অফ ওয়ান্ডস আপনার সঙ্গেও এই সমস্ত কারণে অনেকের জন্য দেখতে পাচ্ছি যে তিনি নিজে থেকে আপনাকে ব্লক করে রেখেছে, ঠিক আছে? নিজে থেকে কথা বলতে চাইছে না, এদিকে মনে কিন্তু কথা বলার ইচ্ছে। এবার স্বাভাবিক আপনার আমার এই রিডিংটা শুনে মনে হবে, বা আপনি যদি কোথাও Personal Reading করান তাহলেও এটা ডেফিনেটলি আসবেই। তখন আপনার মনে হবে যে কি ব্যাপার, পার্সনের ফিলিংসে আসছে, সে আমার সঙ্গে কথা বলতে চাইছে, অথচ আমি তো থ্রি ডিতে ওপরে দেখছি সে আমাকে ব্লক করে দিচ্ছে, বা ব্লক না থাকলেও ফোন যখন করছি অত কথা বলছে না, কম কথা বলে কেটে দিচ্ছে বা রিপ্লাই করছে না, কিন্তু রিডিংয়ে কেন আসছে যে তার মনে কথা বলার ইচ্ছে, কিন্তু অ্যাকশানে আমি অন্য দেখছি। তো বিষয়টা কি হয়, কি হয় এগুলো, বা কি হচ্ছে? সত্যিই তার কথা বলার ইচ্ছে, সত্যিই তার এগোনোর ইচ্ছে। ওয়ার্ল্ড, তিনি নিজে এখানে আপনার প্রতি কমিটেড ফিল করছেন, আপনার সঙ্গে ট্রাভেল করতে চাইছেন। কেউ কেউ তো যেটা বললাম অনেক দূরে চলে যাওয়ার কথা ভাবছেন, ভালো লাগছে না, মন টিকছে না, মুড সুইং হচ্ছে প্রচণ্ড রকমভাবে, কিন্তু কথা বলতে চায়, এগোতে চায়, কিন্তু বিহেভিয়ারে দেখা যাচ্ছে উল্টো জিনিস। কেন হচ্ছে? এনার্জেটিক ব্লকেজ আছে এখানে, সেই এনার্জিসগুলোর হিলিং প্রয়োজন। যতক্ষণ না এগুলো হিলিং হবে ততক্ষণ তার ওই মনের ইচ্ছে আর অ্যাকশানে এসে পৌঁছবে না। কারণ মন থেকে চাইছে, কিন্তু এই সমস্ত হেজিটেশন, ডাউট, সন্দেহ, ভয়, স্ট্রাগল করা, ডাউট করা, নজরে রাখা, এগুলো তো রয়েছে তার মাথার মধ্যে, এগুলো দিয়ে অপারেট করছে, যার কারণে বিহেভিয়ারে সেগুলোর কিন্তু ইম্প্যাক্টটা দেখা যাচ্ছে। বাট এমনিতে কোর ইমোশানে যেহেতু চ্যারিয়ট এসেছে, কোর ইমোশানে কিন্তু এখানে তার ইমোশান আছে আপনার প্রতি প্রচণ্ড। ক্যান্সারের এনার্জি এটা, খুব সেন্সিটিভ বাই হার্ট, ঠিক আছে? তো Cancer, কর্কট, মুনের রাশি, ইমোশন, সেন্সিটিভ মাইন্ড এগুলো রয়েছে ভীষণভাবে, কিন্তু ওই আর কি এখানে আমি মানে ব্লকেজ দেখতে পাচ্ছি। এই কারণে এখানে অনেকেরই বিষয়টা হচ্ছে যে আপনার পার্সনের বিহেভিয়ারের দিক থেকে ইদার আপনি সাইলেন্স পাচ্ছেন, ওর হচ্ছে অনেকেই এখানে কমিউনিকেশনে রয়েছে, ভীষণভাবে ব্লক আনব্লক ব্লক আনব্লক চলতে থাকছে। কেউ ব্লক করে রেখে দিয়েছে, মন থেকে ভাবছে চারিদিকে ব্লক, তবুও আপনি তার সঙ্গে কমিউনিকেট করবেন। এবার আপনি ভাবুন লজিক্যালি এটা কী করে পসিবল, তো সেটা তো তার বোঝা উচিত, কিন্তু সে বোঝার অবস্থাতে নেই, ঠিক আছে। তো ওয়ার্ল্ড এখানে আপনাদের এই যে মানে সাইকেলটা চলছে, ডেফিনেটলি এটা মোটামুটি আগামী তিন থেকে ছ মাস, তিন থেকে কারোর জন্য তিন থেকে ছ সপ্তাহে অনেক অনেকটা বেটারমেন্ট হবে বা ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পাবেন, আর কারোর জন্য তিন থেকে ছ মাসের মধ্যে পুরো এই সাইকেলটাই কমপ্লিট হবে। মানে অনেকটাই আপনি মানে দেখতে পাবেন যে না, অনেকটাই আপনার পার্সনের হিলিং হয়েছে, because এখানে ওয়ার্ল্ড যে কারণেই হোক না কেন এই সাইকেলগুলো আপনার মানে এই সাইকেলটা, এই যে চ্যারিয়াট এসেছে না, যে উনি এগোচ্ছেন, উনি মুভ অন করার মানে মুভ মুভ করার চেষ্টা করছেন, এগোনোর চেষ্টা করছেন, প্রোগ্রেস চাইছেন, যতই চ্যালেঞ্জ থাকুক। চ্যারিয়াট ভীষণভাবে একটা পজিটিভ will পাওয়ারকেও মিন করে, তো সেটাকেও তিনি কাজে লাগানোর চেষ্টা করছেন। আর ওয়ার্ল্ড আছে যখন, এটা একটা ক্লোজার বা কমপ্লিশনকে মিন করছে। তো এই সমস্ত এনার্জিসগুলো কিন্তু কমপ্লিট হবে বা ক্লোজড হবে, মানে শেষ হবে, ঠিক আছে। এবং আপনাদের মধ্যে এই যে টানা পোড়েনের বিষয়টা, এটাও কিন্তু একটা কমপ্লিশনে আসবে। আর অনেকের জন্যই এটাও যে আপনার পার্সন কমিটেড ফিল তো করছেন, কিন্তু কমিটমেন্ট আপনাকে দেবেও, কারণ ওয়ার্ল্ড এখানে আছে, followed by six of wands. Six of wands এখানে মিন করছে কেউ এখানে আপনাকে কমিটমেন্ট দেবে, অ্যাপ্রোচ করবে ম্যারেজের জন্য, এনগেজমেন্টের জন্য। কারোর ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি যে যারা হচ্ছেন আনম্যারিড, যে যাই হোক, যে মানে যেটাই হোক না কেন, মেন কথা আপনার পার্সনের সঙ্গে আপনার ম্যারেজের বিষয় বহুদিন ধরে আটকে আছে। এখানে কারোর ক্ষেত্রে ফ্যামিলি সিচুয়েশনশিপ হবে, কারোর ক্ষেত্রে হচ্ছে ওই বন্ধু বান্ধব আর কি মাঝখানে ঢুকে বিভিন্ন রকমভাবে ঝামেলা বা একটা গ্যাপ চলে আসা, ইমোশনাল স্যাটিসফ্যাকশনের জায়গাটা ঠিকঠাক না থাকা, সন্দেহ চলে আসা, মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়া, সেখান থেকে একটা ডিস্ট্রাকশন, ডিস্টেন্স চলে আসা, এগুলো হয়েছে। তো সেই জায়গাগুলোও আমি এখানে সর্ট আউট হওয়ার বিষয়টা দেখতে পাচ্ছি। এবং যাদের ক্ষেত্রে ফ্যামিলি সিচুয়েশনশিপ আছে তাদের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি যে সিক্স অফ ওয়ান্স, ফ্যামিলি ট্যামিলিকে মানিয়ে টানিয়ে ফাইনালি আপনার পার্সন আপনার সঙ্গে কমিউনিকেট করবেন এনগেজমেন্ট বা ম্যারেজের জন্য। তো তিনি এগোতে চাইছেন, এটা কনফার্মড। এত ভর্তি ভর্তি ব্লু এর এনার্জি, এখানে আমি থ্রোট চাকরা অ্যাক্টিভেশনের এনার্জি দেখতে পাচ্ছি, এখানে বটমেও দেখছেন নাইট অফ ওয়ান্স। তো অনেক কিছু নিয়ে আপনার পার্সন মানে রাগ করছেন, আপনার সঙ্গে জেদ করছেন, আপনি দেখতে পাচ্ছেন সে আপনার সঙ্গে অ্যাগ্রেসিভ বিহেভিয়ার করছেন। আপনিও জানেন যে এই সমস্তটা কিন্তু লজিক্যাল নয়, অনেক কিছুই তার নিজের মস্তিষ্কের মানে ধারণা থেকে আসছে, নিজে তিনি ইম্পোজ করছেন। এখানে জাস্ট একটা মাইন্ডের একটা কি বলবো ওই ইলিউশন বা ট্র্যাপে আপনার পার্সন পড়েছেন, যেই দ্বন্দ্বে আপনার পার্সন পড়েছেন, যেখান থেকে বেরোতে পারছেন না, নিজেই রেগে যাচ্ছেন, নিজেই রাগ করছেন, জেদ করছেন, কথা বন্ধ করে দিচ্ছেন, আবার কেউ নিজেই ব্লক খুলে দিচ্ছে, কি করবে কি না করবে বুঝতে পারছেন না, এতটাই মানে অ্যাগ্রেসিভ এনার্জিতে চলে এসেছেন। বাট হ্যাঁ, প্রচুর আকর্ষণ বা প্যাশন আপনার প্রতি রয়েছে। তিনি এই সম্পর্কটাকে কখনোই শেষ করার কথা ভাবছেন না, নেভার। যার যদি কারুর আপনাদের মাইন্ডে এই ডাউটটা থাকে, এত টার্মোয়েল চলছে আপনার পার্সন কি এখান থেকে বেরিয়ে যাবে, একদমই নয়। নাইট অফ ওয়ান্ডস, এই রাগারাগি, জেদ, আসা যাওয়া, অন এন্ড অফ কারুর চলছে, কিন্তু এখানে তিনি কখনোই বেরোতে চান না, এখানে তিনি আপনার সঙ্গেই এগোতে চান। এখানে যত যাই করুক না কেন তিনি সবসময় আপনার ওপর নজর রাখেন, কারণ উনি চা উনি এটাই চান, ঠিক আছে। তো যাই হোক, এই টানা পড়েন প্রচুর আমি দেখতে পাচ্ছি, বাট এই এনার্জিটা কমপ্লিট হবে এবং আপনার পার্সন ফাইনালি একটা অন্তত স্থির, স্বাভাবিক, সুস্থ মস্তিষ্কে এসে কিছু একটা এখানে কিন্তু আপনার দিকে আপনাকে অ্যাপ্রোচ করবে বা কমিটমেন্ট দেবে। আর যেটা আমি বলছিলাম থ্রোট চাকরা অ্যাক্টিভেশনের বিষয়ে, অনেক কিছু যেটা হচ্ছে না, বলতে চাইছে ভালো কথা, বাট মুখ দিয়ে বলছে কিন্তু খারাপ কথা, একদম যেটা আমি বললাম, ফিলিংস আছে পজিটিভ, কিন্তু মুখ দিয়ে যখন কথাটা বেরোচ্ছে রাগের কথাই বেরোচ্ছে, জেদের কথাই বেরোচ্ছে, খারাপ কথাই বেরোচ্ছে, সেই জায়গাটা ঠিক হবে, ঠিক ঠিক আছে। তো ভালো কথা বলবেন, মানে আপনি ধরুন একটা কিছু বললেন, তিনিও চাইছেন সেটা, তিনি বলতেই পারেন হ্যাঁ ঠিক আছে, তিনি এটা না বলে উনি বললেন আমি কিছু জানি না, তোমার যা ভালো বোঝো তুমি করো। এবার আপনি কি বুঝবেন, কি করবেন? তো এরকম বিষয় চলছে অনেকের, বাট এখানেও চেঞ্জ আসবে। দেখবেন আপনার পার্সন মানে সহজভাবে সোজা কথা সোজাভাবে বলছেন যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আর যেটা নয় সেটা বলছে যে আচ্ছা এটা আমার পছন্দ নয়, এটা এইভাবে করলে বেটার হয়। তো এটা হচ্ছে হেলদি কমিউনিকেশন। তো এখানে অনেকেরই টক্সিক কমিউনিকেশন আছে, কমিউনিকেশন আছে, ঠিক আছে, এখানে সবার নো কন্ট্যাক্ট আমি দেখছি না, কমিউনিকেশন আছে কিন্তু টক্সিক কমিউনিকেশন, এইরকম কমিউনিকেশন হচ্ছে, তো সেটা তো ঠিক নয়। তো এই জায়গাটাও কিন্তু রেকটিফাই হবে, ঠিক আছে। তো এই সমস্ত কারণেই ব্লক আনব্লক, নিজেকে বাউন্ড, এটা হচ্ছে নিজেকে ডিফেন্ড করার একটা স্ট্র্যাটেজি। তো ডিফেন্ডটা উনি কেন করছেন, কেন উনি ভেতরে এত ইনসিকিওর ফিল করছেন বলেই তো নিজেকে রক্ষা করতে চাইছেন বা প্রোটেক্ট করে রাখতে চাইছেন, ডিফেন্ড করছেন। এটা তার নিজের মনের ইনসিকিউরিটি, তার নিজের ভেতরে অনেক রকম এখানে বিষয় চলছে, এই যে যেগুলো বলছিলাম, বাট এগুলো একটা কমপ্লিশনে আসছে। ওকে, একটু আর একটু দেখি কি ফিল করছে আপনার পার্সন।
এই যে final destination, there is no one before or after, you are the only one. এটাই হচ্ছে বক্তব্য। বটমে দেখুন চলে এসেছে সেলফ হিলিং, যেটা আমি বললাম এটা কিছুই নয়, এটা জাস্ট আপনার পার্সনের হিলিং প্রয়োজন, প্রচুর এনার্জেটিক ব্লকেজ আছে। একদমই তাই, এখানে আপনার পার্সনও সেটাই বলছেন যে তিনি জাস্ট শান্তি চান, তিনি সব কিছু অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন, উনি জাস্ট নিজেকে সময় দিচ্ছেন, নিজেকে পিসফুল একটা স্টেট অফ মাইন্ডে আনার চেষ্টা করছেন, নিজেকে হিল করছেন, যেই জিনিসগুলো তাকে দীর্ঘদিন ধরে প্রবলেম দিচ্ছে ভেতর থেকে এবং যেটার কারণে সম্পর্কটা খারাপ হচ্ছে সেটা উনি বুঝতেও বুঝতেও পারছেন, আরও বোঝার চেষ্টা করছেন, নিজেকে আরও হিল করার চেষ্টা করছেন। যারা আপনারা কন্ট্যাক্টে রয়েছেন এবং মাঝে মাঝে আপনারা বেরোচ্ছেন, আপনারা চেষ্টা করুন যে কোনো শপিং মলে গিয়ে, ক্যাফেতে গিয়ে টাইম কাটানোর থেকে বেটার নেচারের সঙ্গে টাইমটা স্পেন্ড করুন। নেচারের কাছাকাছি কোনো জায়গাতে আপনারা টাইমটা স্পেন্ড করুন, এতে কিন্তু হিলিংটা হবে, ঠিক আছে। আর ফাইনাল ডেস্টিনেশন, আপনার পার্সন জানে আপনি তার ফাইনাল ডেস্টিনেশন, সো আপনি তার গন্তব্য, আপনার আগে পরে কেউ কিন্তু এখানে নেই, আপনি তার জন্য one and only. Okay, so আপনার সঙ্গেই তিনি একটা ভালো বন্ডিং কিন্তু বানাতে চান। Okay, so that's it. এই হচ্ছে এখনের মতো এনার্জি আপডেট। আগামী সোমবার চেম্বারে এসে সরাসরি ট্যারো কার্ড রিডিং সেশন নেওয়ার জন্য বুকিং কিন্তু চলছে। যারা আপনারা চান ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বারে কিন্তু পিং করুন। ওকে, Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.